জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন uttam-reaction। বন্ধুরা, আজ আরেকটি নতুন চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের যে চ্যানেলটি তার নাম হচ্ছে আনন্দবাজার পত্রিকা, আর ভিডিও টাইটেল হচ্ছে হাকিমপুর ইনলিগাল বাংলাদেশি migrants, হাকিমপুরে বাংলাদেশ ফেরার জন্য ভিড় করছেন কারা, এসআইআর। দোস্ত, আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতের আরও তেরোটি রাজ্যে বর্তমান সময় এসআইআর চলছে। আমাদের ভারতের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্ট আবার নতুন করে সংশোধন চলছে। এখন এতে কিছু শর্ত দেওয়া রয়েছে। সে শর্তগুলো হচ্ছে যে দু হাজার চোদ্দ সালে একত্রিশ ডিসেম্বরের আগে এবং দু হাজার সালে যাদের ভোটার লিস্টে নাম আছে বাবা মায়ের, তারাই কিন্তু বাংলাদেশি ভারতের নাগরিক হতে পারবে, বাংলাদেশের থেকে যারা এসেছে তারাই। কিন্তু এর ভিতর আরেকটা পয়েন্ট রয়েছে, শুধু হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এই শিখ, ফার্সি এনারাই কিন্তু ভারতের নাগরিকত্ব নিতে পারবে। বাকি যে মুসলমান রয়েছে তারা কিন্তু ভারতের নাগরিক হতে পারবে না। যেমন বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলমান ভারতে ঢুকেছে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা বা অন্যান্য রাজ্যে চলে গেছে, তারা কিন্তু ভারতে নাগরিকত্ব পাবে না। এবং তাদেরকে বলা হয়েছে যদি তারা ইনলিগাল হয়ে থাকে তারা অবশ্যই তাদের নিজের নিজের দেশে ফিরে যাক, আর যদি তারা ধরা পড়ে তাহলে তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে, জরিমানার ব্যবস্থা রয়েছে। এই জন্যই বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একটা অন্য রূপ। যখন থেকে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে তখন থেকেই মানে ইনলিগাল যারা বাংলাদেশি মুসলমান তারা একদম বর্ডারে পৌঁছে গেছে। এখন বিএসএফ বাংলাদেশের যে সিকিউরিটি গার্ড রয়েছে, বর্ডার সিকিউরিটি গার্ড, তাদের সাথে বা তাদের অধিকারের সাথে কথা বলে এই গেট খুলে দেবে এবং তাদেরকে বাংলাদেশে পৌঁছে দেবে। এটাই চলছে বর্তমান সময়। কিন্তু আমরা ভাবছি যে বাংলাদেশের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, কাওরার বাচ্চা কাওরা, সে এত পরিমাণে বলেছে যে ভারতের ছাব্বিশ লক্ষ মানুষ বাংলাদেশে কাজ করে, তাদের টাকার জোর বেশি, তাদের ওখানে কাজকর্ম বেশি। কিন্তু সেই কথার তো উল্টো, সে আসিফ নজরুল কাওরা, সে কিন্তু একটাও ভারতীয়কে বাংলাদেশ থেকে ভারতে পৌঁছাতে পারেনি, দেখাতে পারেনি যে এই ব্যক্তি ভারতীয় ইনলিগাল ভাবে বাংলাদেশে রয়েছে এবং বাংলাদেশে কাজ করছে। এটা কিন্তু আজ পর্যন্ত এই ষোলো সতেরো মাস হয়ে গেছে, এই কাওরার বাচ্চা আসিফ নজরুল ইসলাম এখনো পর্যন্ত দেখাতে পারেনি। অথচ ভারতের আগে বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশিদের ধরে ধরে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করিয়েছে, সেটা আমরা দেখেছি। এখন এসআইআর যখন এই মার পড়ছে তখন কিন্তু দলে দলে বাংলাদেশি মুসলমান তাদের দেশে যাওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, আজকের এই আনন্দবাজার পত্রিকার যে ভিডিওটি, তাতে কি রয়েছে, কি অবস্থা, সেটা আমরা অবশ্যই দেখব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনার মন্তব্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, আনন্দবাজার চ্যানেলটি ফলো করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
বাংলাদেশে কমলবনি শামুক কোথায়?
ওখানে বাড়ি?
হ্যাঁ।
হাকিমপুর উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের জনপদ, ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা।
সকাল বিকেল এত সাংবাদিকদের আনাগোনা আগে দেখেনি হাকিমপুর। যেমন দেখেনি অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিদের ভিড়। এসআইআর এর বাংলা ছেড়ে দেশে ফিরতে চান যারা।
এখান থেকে দেড় কিলোমিটার গেলেই ভারত বাংলাদেশ সীমান্ত। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হাকিমপুর বিএসএফ চেকপোস্ট। এই হাকিমপুর বিএসএফ চেকপোস্টের রাস্তার ধারে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। ভারতের আইন বলছে যারা ভিড় জমিয়েছেন তারা এদেশের নাগরিক নন। এদের মধ্যে অনেকেই এদেশে বহু বছর বাস করেছেন, কিন্তু ভারতের আইন বলছে সেই বাস অবৈধ। তাই এই সমস্ত মানুষের এবার ফিরে যাওয়ার পালা। তারা রাস্তার সামনে জড়ো হয়েছেন যে কখন বর্ডার খুলবে এবং তারা নিজেদের দেশ অর্থাৎ বাংলাদেশে ফিরে যাবেন।
এখানে এসব কিছু নেই। এখন তো এখানে ডকুমেন্টস লাগছে, ডকুমেন্টস ছাড়া তো থাকতে থাকতে দেবে না, এই জন্য আমরা চলে যাচ্ছি দেশে। আমার বউ, ছেলে, মেয়ে, ছেলে আপনার আমার দাদা রয়েছে, মা বাবা রয়েছে, টোটাল ছয়জন। দেশে বাড়িতে অসুবিধা ছিল, কাজকাম ছিল না, অভাবের কারণে চলে এসেছি।
কি কাজ করতেন এখানে?
এখানে আপনার এই ময়লার কাজ করতাম, আপনার ফ্ল্যাট বাড়িতে ওখানে কাজ করতাম। হ্যাঁ,
বাড়ির প্রত্যেকেই কাজ করতেন?
আমার দাদা, আমি, আমার বাবা।
কি কাজ, মানে কি ধরনের কাজ করতেন?
আপনার এই যে এই যে বলে বোতল টোতল এসব এগুলো কুড়িয়ে এগুলো বিক্রি করে।
খোঁজ নিয়েছেন যে ওইখানকার বাড়িঘর কেমন আছে, কি সিচুয়েশন,
আমার ওখানে বাড়িঘর কিছুই নেই, শুধু
তাহলে কিভাবে চলবে?
এখন উপরওয়ালা চালাবে।
কেউ চার পাঁচ বছর কাটিয়ে ফেলেছেন এদেশে, কেউ বা তারও বেশি। কারো আবার ভারতে অবৈধবাসের সবে বছর দেড়েক হয়েছে। সকলেই চোরা পথে দালাল ধরে এদেশে এসেছিলেন। কোথা দিয়ে ঢুকেছিলেন খুব একটা পরিষ্কার করে বলতে পারছেন না। কত টাকা দিতে হয়েছিল দালালকে? মাথাপিছু তিন হাজার থেকে শুরু করে হাজার দশেক পর্যন্ত গচ্চা যাওয়ার কথা শোনা যাচ্ছে কান পাতলে। সকলেই বলছেন পেটের দায়ে আসা, একটু বাড়তি রোজগার, একটু ভালো জীবনের সন্ধানে বিদেশ বিভুঁইয়ে সংসার পাতা। নিউ টাউন, সোদপুর, মধ্যমগ্রাম কিংবা দমদম। এসআইআর কি সেটা ভালো করে জানেন না প্রায় কেউই।
যেহেতু ব্ল্যাকে এসছে তো এই জন্য তো আসা যাওয়ার সুযোগ পাইনি আর কি, যাওয়ারও সুযোগ পাইনি।
আপনি কি এই দিক দিয়েই ঢুকেছিলেন?
না, আমি বলতে পারবো না কোন সাইডে আসলাম, চোরাভাবে এসেছিলাম তো এই জন্য বলতে পারি না।
সরকার নাকি ডকুমেন্ট চাইছে, তাই এখানকার বাস গুটিয়ে তড়িঘড়ি দেশে ফিরে যাওয়া।
আমরা নিউ টাউন থাকতাম। আমি ছিলাম, আমার স্ত্রী ছিল, একটা মেয়ে ছিল, আমরা সবাই চলে এসেছি ওখান থেকে।
বাংলাদেশ থেকে কবে এসেছেন এখানে?
আমরা ছিলাম, আমি নিজে এসেছিলাম এখান থেকে চার বছর আগে। ওখানে অর্থনৈতিক দিকটা একটু সমস্যা দেখা দিচ্ছিল বলে আমরা এখানে আসতে বাধ্য হয়েছিলাম।
এখানে কি কিছু কাজ করতেন?
কাজ বলতে আমি টিউশনি করাতাম বাচ্চাদের। যেটা আমাদের দেশ নয়, সেখানে তো আমাদের থেকে কোনো লাভ নেই। সরকার আমাদেরকে সুযোগ করে দিচ্ছে, সে কারণে আমরা বেরিয়ে যাচ্ছি।
দাদা, এই যে এখানে চার বছর ছিলেন, কোনো কাগজ, সরকারি কাগজপত্র বা বৈধ কাগজপত্র কিছু করিয়েছিলেন?
সরকারি কাগজপত্র বলতে কিছুই না, আমরা এখানে কিছুই করিনি। কেন করিনি? এখানে আমাদের নাগরিক হওয়ার কোনো ইচ্ছাই নেই। কেন এটা তো আমাদের দেশ নয়, আমাদের দেশ বাংলাদেশ।
হাকিমপুর রোডের ধারে দোকানের সামনে একশো স্কোয়ার ফুটের মতো একটা শেড, তার নিচেই ঢাউস ব্যাগ, গোটানো কম্বল বিছানা আর নানা বয়সের সন্তানদের নিয়ে বসে আছে বেশ কিছু পরিবার। কেউ সদ্য এসেছেন, কেউ আবার দিন চারেক কাটিয়ে ফেলেছেন এখানেই। শেডের নিচে সকলের জায়গা হয়নি। দুপুরের চড়া রোদ আর রাতের হিম থেকে বাঁচার জন্য তাদের মাথার উপর ত্রিপল খাটিয়ে দিয়েছিলেন স্থানীয়রাই। বিএসএফ এর আপত্তিতে খুলে নিতে হয়েছে। এখন দিন রাত কাটছে খোলা আকাশের নিচেই।
বেশ কিছুদিন ধরে দেখছি সীমান্তবর্তী যেহেতু আমাদের বসবাস, আমি এখানকার লোকাল একজন সাধারণ ছেলে, তো আমি এখানে দেখছি বেশ কিছুদিন ধরে বিএসএফের এই চেকপোস্টের পাশাপাশি কিছু মানুষ আসছে। আস্তে আস্তে আমরা যখন বিএসএফের বিভিন্ন আধিকারিকদের জিজ্ঞাসা করি, ওরা তখন বলে যে এদের কোনো কাগজপত্র নেই, আমাদের একটা নির্দেশিকা আছে, এদেরকে আউট অফ বর্ডার বলতে বাংলাদেশে এদেরকে মানে সুসম্মানের সহিত ছেড়ে দেয়া। দেখে খারাপ লাগে, আমরা তো মানবিক, যে যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে তারা এই শীতের রাত্রে এই গাছের নিচে এভাবে আছে। আমরা কয়েকবার বিএসএফের কাছে রিকোয়েস্ট করছি যে আপনাদের প্রোটোকল যত দ্রুত সম্ভব হোক আপনারা ওই দেশে এদেরকে রিলিজ করুন, কারণ এইভাবে চোখের সামনে দেখা যায় না। আর ঠান্ডাটাও দিন দিন বাড়ছে, যে সমস্ত বয়স্ক মানুষ আছে তাদেরও কিছুটা প্রবলেম হচ্ছে।
এখানে রাস্তায় যারা বসে আছেন তাদের অধিকাংশই ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। এদের মধ্যে অনেকেই দালালের হাত ধরেই ওপার থেকে এ বাংলায় এসেছিলেন এবং ফেরত যাওয়ার জন্য তারা কিন্তু যোগাযোগ করেছিলেন সেই দালালের সঙ্গে, এবং সেই দালাল মোটা টাকার বিনিময়ে প্রতিশ্রুতি দেন যে তারা ওপারে তাদেরকে সেফলি পৌঁছে দেওয়ার সমস্ত ব্যবস্থা করে রাখবেন। এই মানুষগুলো যখন পরিবার পরিজন এবং লাগেজপত্র নিয়ে তারা যখন এই হাকিমপুর বিএসএফ চেকপোস্টে আসেন, তখন কোনো এজেন্টের দেখা তারা পাননি।
অনাগরিক এই অবৈধ মানুষগুলোর ভিড়ে রয়েছে মারিয়াম সোমাইয়াও। একজন মেরে কেটে তিন, আরেকজন সাত, বড়জোর আট। মারিয়াম এখানেই স্কুলে পড়ত। তার যে ড্রয়িং করতে খুব ভালো লাগে সে কথা জানাতে ভোলেনি। দেশে ফিরে গিয়ে ফের রোজগারের জোগাড় কি করে হবে বাবা মায়ের সেই চিন্তা মারিয়ামের নেই।
নাগরিক, শরণার্থী, অনুপ্রবেশকারী, অবৈধবাসী। হাকিমপুর বিএসএফ ক্যাম্পের রাস্তার ধারে বাবা মায়ের সঙ্গে অপেক্ষায় থাকা শিশুরা এসবের কোনোটারই মানে বোঝে না। ভারত আর বাংলাদেশের তফাৎ বোঝে কি?
চেকপোস্টের সামনে বসে থাকা মানুষগুলোর জন্য খাবারের ব্যবস্থা করেছিলেন স্থানীয় মানুষেরা। আপাতত সেসব বন্ধ। হাকিমপুর বাজারে হোটেল চালান কামরুল গাজী। দুবেলা সাইকেলে করে খাবার বিক্রি করতে আসছেন। পলিথিনের প্যাকেটে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, যার যেরকম সামর্থ্য কিনছেন। রাস্তার উপরেই কাগজের থালায় খেয়ে নিচ্ছেন।
কতজনের সকালবেলা থেকে ডেলিভারি করলেন?
তার ষাট জনের।
রেগুলার হচ্ছে?
হ্যাঁ,
কতদিন হলো আপনি এখানে এসে খাবার দাবার দিচ্ছেন?
দু পাঁচ দিন, পাঁচ দিন হবে।
হাকিমপুর বিএসএফ চেকপোস্টের রাস্তার ধারে যারা বসে আছেন তাদের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যাই বেশি। সব থেকে বড় সমস্যায় পড়েছেন শৌচাগার নিয়ে। এখানে একটা শৌচাগার আছে বটে, কিন্তু সেটা বেশ খানিকটা দূরে। অনেক মহিলারাই খাওয়া দাওয়া করছেন না এই ভয়ে যে যদি তারা শৌচাগারে যান সেই সময় যদি বর্ডার খুলে যায় এবং সেই সময় যদি ওপারে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়, পাছে তারা সেটা মিস না করে যান। এখানে যে সমস্ত শিশুরা রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন সদ্যজাত এবং যাদের এক বছরের কম বয়স তারাও রয়েছে। একজন মা এই খোলা আকাশের নিচে তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারছিলেন না। এক তো খোলা আকাশ, প্রচুর মানুষ রয়েছেন, সঙ্গে সংবাদ মাধ্যমের ক্যামেরাও রয়েছে। বেশ খানিকটা দ্বিধাদ্বন্দ্বের পর বাধ্য হয়ে সন্তানের খিদে মেটানোর জন্য হাজারো ক্যামেরার সামনেই কিন্তু আঁচলকে আড়াল করে তিনি তার সন্তানকে দুধ খাওয়ালেন।
বেশ কয়েক সপ্তাহ ধরেই হাকিমপুরের বিএসএফ চেকপোস্টে ভিড় জমেছে। রোজ বিএসএফ পালা করে ডেকে নিচ্ছে অপেক্ষারত মানুষদের। লম্বা প্রক্রিয়া শেষে বিজিবির হাতে তুলে দেওয়া হচ্ছে তাঁদের। অনেকেরই ডাক পেতে পেতে দিনের পর দিন কেটে যাচ্ছে। ততদিন এই গাছতলা, দোকানের শেড আর রাস্তার ধারই তাঁদের ঠিকানা। পেটের টানেই এদেশে এসেছিলেন। এসআইআর পর্ব মিটলে কি ফেরত আসবেন? ক্যামেরার সামনে সবাই বলছেন না।
কলকাতা যে একবার কলকাতার ভাত খেয়েছে তার বারবার আসাই লাগবে, তাই সে চুরি করে আসুক আর ভিসা করে আসুক।
বললো পরশু দিন পার হয়েছে, আজকে ধরা পড়েছে, আবার আসছিল। চেকপোস্টে ভাগ বলো একটা।
ওই পাশ থেকে বলবে এটা ভারত পালে তুমি লাইট গড়ি না, কেউ পারে কেউ পারে না, ধরা পড়ে যায়। এই পারে।
হাকিমপুর চেকপোস্টে সন্ধ্যা নেমেছে। আজও বাংলাদেশে ফেরা হলো না অনেকের। কাল কি ফিরতে পারবেন? ওপারে গিয়ে নিজেদের জীবন কি গুছিয়ে নিতে পারবেন? অনিশ্চয়তার অন্ধকার নেমেছে একঝাঁক মানুষের জীবনে। আইন যাদের বলছে অবৈধ।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম আসলেই হাকিমপুর চেকপোস্ট, ভারতের উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর যে চেকপোস্ট, বিএসএফ এর চেকপোস্ট, সেখানে প্রচুর বাংলাদেশি ভিড় করেছে। প্রচুর পরিমাণে বাংলাদেশি সেখানে জমা হয়েছে, সেটা আমরা দেখতে পেলাম। এখন কথা হচ্ছে যে এই বাংলাদেশি লোকগুলো আমাদের ভারতে কোথায় কোথায় গিয়ে বসেছিল, সেটাই আমি ভাবছি সেটাই আমি ভাবছি। বাংলাদেশের সরকার, বাংলাদেশের যে উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম, তিনি দাবি করেছিলেন যে তাদের কোনো বাংলাদেশি জনগণ, বাংলাদেশি নাগরিক ভারতে নেই। কিন্তু ভারত এর আগে পুশব্যাক করে দেখিয়ে দিয়েছে। বর্তমান সময় বর্ডারের যে সিচুয়েশন, সেটা আমরা দেখছি। আমরা দেখেছি যে আমাদের কলকাতার নিউ টাউন এরিয়াতে প্রচুর পরিমাণে এই বাংলাদেশি মুসলমানরা আস্তানা গেড়ে বসেছিল। আমরা জানি যে ঝাড়খণ্ডের বিভিন্ন স্থানে এই বাংলাদেশি আস্তানা গেড়ে বসে আছে। আমরা জানি উড়িষ্যাতে, বিহারে, ইনফ্যাক্ট যে দিল্লি, সেই দিল্লিতেও প্রচুর পরিমাণে বাংলাদেশি বসে আছে। আর এই বাংলাদেশিদের পানা দিচ্ছে কারা? যে আমাদের যে মানে ভারতীয় যে সমস্ত মুসলমান, আমাদের ভারতীয় যে সমস্ত মুসলমান, সেসব মুসলমানই তাদেরকে পানা দিয়ে রেখেছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে, তাদেরকে রেশন কার্ড, তাদেরকে আধার কার্ড, তাদেরকে ভোটার লিস্টে নাম তোলা, সমস্ত জায়গায় এই আমাদের ভারতীয় মুসলমান যারা রয়েছে তারা হচ্ছে গিয়ে সহযোগিতা করছে।
আমার আমরা তো কখনো ভাবতেও পারি না যে কলকাতার নিউ টাউনে এসে থাকবো। এত উন্নত একটা জায়গা, একটা নতুন সিটি, সেই নিউ টাউনে এসে আমরা যে থাকবো সেটাই কিন্তু আমরা ভাবতে পারি না। কিন্তু বাংলাদেশ থেকে এসে তারা নিউ টাউনের মতো একটা জায়গায় বস্তি গড়ে তুলেছে, সেখানে থাকছে, খোলা হাওয়ায় নিচে ঘুরছে, কাজকর্ম করছে, জীবিকা অর্জন করছে। ঠিক আছে, বুঝতে পারলেন? আর এর পিছনে যে ইন্ধন দিচ্ছে টিএমসি, তৃণমূল, সেটা কি আপনারা জানেন না? অবশ্যই জানেন। এখন মমতা ব্যানার্জি কেন চেল্লাচ্ছে? এই লোকগুলো তো আমাদের ভারতীয় না, এই লোকগুলো তো আমাদের ভারতীয় না, তাহলে মমতা ব্যানার্জি কেন চিল্লাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। কেন মমতা ব্যানার্জির ভোট ব্যাংক খতম হয়ে যাচ্ছে নাকি? অবশ্যই মমতা ব্যানার্জি দুধেল গাই, এগুলো সেই দুধ দেওয়া বন্ধ হয়ে যাবে, দুধ পান করতে পারবে না মমতা ব্যানার্জি, সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তো সে যাই হোক, অনেকেই বলেছে যে বাংলাদেশে কোনো কাজকর্ম ছিল না বিধায় ভারতে তারা এসে ছিল কর্মের সন্ধানে। ভালো কথা, কিন্তু বাংলাদেশ থেকে তো অন্য একটা চিত্র আমরা দেখতে পাই। বাংলাদেশের লোকজন বলে ভারতের মানুষের থেকে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় অনেক বেশি, আবার বাংলাদেশের মানুষের বা সেখানে কাজকর্ম নাকি ভারতীয়রা কেড়ে নিয়েছে। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে, এই ছাব্বিশ লক্ষ ভারতীয়দের মানে ভারতে পাঠানো হবে বাংলাদেশ থেকে, বিতাড়িত করা হবে বাংলাদেশ থেকে। বিভিন্ন ধরনের ডায়লগ আমরা শুনেছি। সেই মধুচোর কে যেন নাম, রাস্তায় নেমে ভারতীয় প্রোডাকশন বয়কটের যে ডাক দিয়েছিল, ভারতের প্রোডাক্টস বয়কটের ডাক দিয়েছিল, ভারতের কোনো কিছুই তারা খাবে না, চাল ডাল থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে মশলা থেকে শুরু করে সবকিছুরই বয়কট করেছিল। তারা গেছে কোথায়? তারা গেছে কোথায়? তারা দেখছে এই চিত্রটা কি দেখছে? এর আগে যে পুশব্যাক হয়েছে সেটা কি দেখেছে? দেখেনি। এখন দেখার সময় এসেছে, দেখে নাও। তাহলে কাজ নেই বাংলাদেশে, তাই ভারতে চলে এসেছিল। আমরা দেখেছি যে স্থানীয় একজন মুসলমান ব্যক্তি, তার হোটেল রয়েছে এই হাকিমপুরে, সে প্রতিনিয়ত এসে এখানে খাবার বিক্রি করছে লাগাতার পাঁচ দিন ধরে, সেটা আমরা দেখতে পেলাম। কিন্তু আমি বলবো কি, যতদিন না এই লোকগুলো ভারত থেকে বাংলাদেশে পৌঁছাচ্ছে ততদিন আমি স্থানীয় লোকেদের বলবো যে আপনারা এদেরকে খাবারের একটু ব্যবস্থা করবেন। তার কারণ আমরাও তো মানুষ, দিন শেষে আমরা তো অমানুষ নই।
আসলে ওখানে যাদেরকে আমরা দেখতে পেয়েছি, ছোট ছোট বাচ্চা থেকে বৃদ্ধ আবাল বনিতা যারাই রয়েছে, তারা তো খিদেই কষ্ট পাচ্ছে। হয়তো অনেকের কাছে টাকা নেই, হয়তো অনেকে খাবার কিনে খেতে পারছে না। তাই আমাদের উচিত যতদিন না এই লোকগুলো বাংলাদেশে পৌঁছাচ্ছে সঠিকভাবে, ততদিন এদেরকে দুবেলা খাবার তুলে দেওয়ার দায়িত্ব আমাদেরই, ঠিক আছে? আর একটা কথা এখানে না বললেই নয়, আমি বিএসএফ অফিসারদের কাছে আমার অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনাদের যে ফর্মালিটিগুলো রয়েছে সেগুলো পূরণ করে এই লোকগুলোকে খুব তাড়াতাড়ি আজকে বাংলাদেশে পুশব্যাক করার বা বাংলাদেশের যে বর্ডার সিকিউরিটি গার্ড রয়েছে তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করুন। দোস্ত, আজকের এই রিয়াকশন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।